হ্যালো ফ্রেন্ডস, আমি দেবিকা। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা দার্জিলিংয়ে এসে কী কী এনজয়মেন্ট করেছি, কত জায়গায় ঘুরেছি, কিন্তু আজকের যে ভিডিওতে সেটা আমরা দেখাবো হচ্ছে আমরা এখানে এসে কী কী খাবার ট্রাই করেছি আর কোন কোন রেস্টুরেন্টে কেমন সব খাবার, আর শেষে আমাদের কেনাকাটি সব দেখাবো তোমাদের। আমরা এসেছিলাম দার্জিলিংয়ের ম্যালের কাছে চকবাজারে পদ্মা নামে একটি রেস্টুরেন্টে, যেখানে সুস্বাদু বাঙালি এবং চাইনিজ খাবার পাওয়া যায়। আর অর্ণব যেখানে যাবে সেখানে বাঙালি রেস্টুরেন্ট থাকবে না, হতেই পারে না। এখানে কিন্তু অর্ডারটা একটা ছোট্ট কাগজে লিখে দিতে হয়, যা আমার মেয়ে লিখছিল। আর এখানে ফিশ রাইসের দাম নিয়েছিল একশো আশি টাকা প্লেট। তুমি মাছ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সব জায়গায় গিয়ে মাছ খাও কেন? মাছ আর ভাত, কারণ তুমি বাঙালি।
না।
এসে গেছে অর্ণবের মাছ, ডাল, ভাত, কি দিয়েছে বেগুনি, একটা তরকারি আর আলু ভাজা।
হুম।
সব থেকে অর্ণব যেটা ভালো, আ পুরো বাঙালি। আহ সব থেকে যেটা অর্ণব খেতে ভালোবাসে, মাছ, ভাত, ডাল, তরকারি।
আমি তো সব খেতে ভালোবাসি।
কি আচার?
হুম।
হ্যাঁ, দিয়া ওর ছোটবেলা থেকে আচার ভালোবাসে।
কি ভালো আচার।
আমাদের অনেক দিনের চেনা এই ষাট বছরের পুরনো পদ্মা রেস্টুরেন্ট চাইনিজ এবং বাঙালি দুই খাবার সার্ভ করে। কোয়ালিটি আর কোয়ান্টিটি হিসেবে বেশ ভালোই দেয়, তাই দার্জিলিংয়ে এসে বাঙালি খাবার পেতে কোনো অসুবিধাই হয় না। আমরা এখন দাঁড়িয়ে আছি কুঙ্গা রেস্টুরেন্টের সামনে। এখানে আমরা আজকে লাঞ্চ করব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কুঙ্গা, খুব শুনেছি, তো এবার এটার একটা রিভিউ আমার দরকার যে কীরকম হয়, তো এটার জন্যই এখন আমি ওয়েট করছি। বলেছে দশ পনেরো মিনিট টাইম লাগবে ভেতরে। চকবাজারেই অবস্থিত এই কুঙ্গা রেস্টুরেন্ট অনেক রকমের টিবেটান খাবার সার্ভ করে। তা আমরাও আজকে চলে আসলাম কিছু টিবেটান খাবার ট্রাই করতে।
ঘাতক স্যুপ দেখা যাচ্ছে, চিকেন ঘাতক স্যুপ, চিকেন ওয়ান্টন স্যুপ, আর এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন স্পাইসি। কত নেবে? টু সেভেন্টি, ঘাতক স্যুপ টু এইটি আর ওয়ান্টন স্যুপ টু সেভেন্টি। আমাদের খাবারগুলো সবসময় একটু স্পাইসি হয়ে, মানে বেশি হয়ে যায়। অর্ণব খুব হালকা খাবার খেলো, ভাত আর ডাল তরকারি।
দেখি খেয়ে এবার কেমন লাগে। তাহলে অনেক দেরি, মানে বাইরে এখন কত লাইন জমে গেছে। এখানে কেন এত ডিমান্ড আমি জানি না, কারণ খাবার খেলে বোঝা যাবে। মানে এটা একটা ট্রেন্ডও, যেখানে আসলে সবাই কুঙ্গাতে খেতে ভালোবাসে, কিন্তু এখন দেখা যাক টেস্ট কেমন হয়। কারণ আমি গ্লেনারিজও খেলাম, আশেপাশে অনেক জায়গায় অনেকবার খেয়েছি, তো আজকে ফার্স্ট টাইম কুঙ্গা খেয়ে। আজকের আমার দিনে দুটো জিনিস আমরা ট্রাই করলাম, একটা কুঙ্গা আর একটা হচ্ছে গ্লেনারিজ। গ্লেনারিজ একটু নর্মাল সো সো খুব ভালো লাগেনি।
আমি চকলেট খেয়ে মরে যাবো কিন্তু ওটা খেতে এটাই হয়।
মানে অর্ণব তখন থেকে চকলেট খেয়ে মরে যাওয়ার। হ্যাঁ,
মেইন ব্যাপার হচ্ছে ওটা যদি না থাকে তখন তখন তার এমনি মরে যাবো। এই দেখে নাও
তুমি কি খাবে? Chocolate by death, death by chocolate.
Death by chocolate.
এখন দেখি, এখন আমাদের খাবার আসেনি। আমি এক্লেয়ার্স খাবো। এই এসছে ওয়ান্টন স্যুপ, রিয়া খাচ্ছে। কেমন খেতে? ভালো, কিন্তু এখন পুরো মুখে ঢুকাইনি, এত গরম। চিকেন চিকেন আমাদের খাবার এসে গেছে। না এসছে না। এটা হচ্ছে ওয়ান্টন স্যুপ, এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে স্যুপ। চিকেন ভালো। আমরা সবসময় স্যুপ খেতে ভালোবাসি।
হ্যাঁ।
চিকেন এটা হচ্ছে এটা হচ্ছে এগ, এগুলো হচ্ছে এগ, এগুলো হচ্ছে মোমো। কে বলছি কেমন আছে?
হুম।
যেরকম হালকা চেয়েছিলাম ওরকমই হয়েছে,
আচ্ছা,
ভালো। এই দুটো হালকা নিয়েছি, এটা একটু স্পাইসি নিয়েছি। ট্রাই করছি চিলি চিকেনটা, ট্রাই করছি, ভীষণ গরম।
এগুলো তো ডিম ভর্তি তো।
হ্যাঁ
এটা কি মাশরুম? হুম, চিকেন।
ভালো, দারুণ খেতে।
হুম।
ফেল করেনি কুঙ্গা, ফেল করেনি কুঙ্গা, ভালোই খেতে হয়েছে। আমরা ভয় পাচ্ছিলাম যে কেমন হবে, কোয়াইট নাইস। কেন অতটা আমিও খেতে পারবো না, ওই শেষ করবো। বেশ মজা না, ভাত ডাল মাছ তরকারি আর এটা।
কেভেন্টার্সের সফটি খাচ্ছি খাওয়া দাওয়ার পর কুঙ্গায়। তো ভালোই লাগলো অ্যাজ ইউজুয়াল, থুকপা যেরকম হয় সেরকমই ভালো, খারাপ না, ওরা ওদের নেটিভ খাবার ভালো হবে।
এটা অন করো না।
আর এখন এই সফটি ফর্টি রুপিস করে নিল, ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগে, তো খাই। সকাল থেকে বলছিল একটা কেক খাবে, পেস্ট্রি ওখান থেকে নেবে, ডেথ বাইতে আর কি, ডেথ বাই চকলেটের একটা পেস্ট্রি নেবে, কিন্তু এখন পাবে কিনা আমার যথেষ্ট সন্দেহ, এতটাই ভিড় রয়েছে। দুজনে মিলে সবার ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। কি গো, কি নিয়ে দাঁড়িয়ে আছো?
আমি যাই না, আমাকে
নিতে হবে, তার অনেক
আছে?
এটা দিয়ে নিতে হবে।
কোথা থেকে নিয়ে আসলি এটা?
বাবা নিতে বললো, ওখানে আছে।
দাঁড়াও, আগে ডেথ বাই চকলেট আছে কিনা সেটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে death by chocolate, one eclairs and two death by death by chocolate, two. আমি তো ভাবছি এগুলো পেমেন্টটা করতে হবে, দিয়া দাঁড়িয়ে আছে, এটা নিলাম ডেথ বাই চকলেট, আর নিচেটা আছে এক্লেয়ার্স কেক।
হ্যাঁ, তিনজনই। আমার পেছনে বসেছে আর আর আমি বাইকে।
সব কেনাকাটি হলো, তাও আমি ভেবেছিলাম হয়তো অর্ণব পাবে না, কিন্তু পেয়ে গেল। এই শুনছো, কেটিএম থ্রি নাইনটি পা পাবে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
পা পাবে? ইম্পসিবল।
তো আমারটা দেখি একটু উঁচু হয়ে যাবো হয়ে যাবো আরামসে।
এটাও ভালো বাইক না?
কিন্তু সেদিন যে ওটা তো বিশাল বড় লাগলো, তাহলে এত
এইবার চললাম আমরা আমাদের জন্য কিছু কেনাকাটি করতে। তা বাড়ির জন্য নিয়ে নিলাম একটু দার্জিলিংয়ের চা, যা আমাদের বাড়িতে সবার ভীষণ প্রিয়।
সব বাচ্চাগুলোই দুষ্টু করে হবে। দিয়াও আগে ওরকম ঝুলতে ঝুলতে যেত, মনে আছে? সব দুজন মা আর বাবা একদিকে থাকতো আর ও মাঝখানে ঝুলতে ঝুলতে যাচ্ছে।
দার্জিলিংয়ের সময় কাটানোর সবথেকে আকর্ষণীয় জায়গা হলো ম্যাল। বলা যায় দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। তারপর এখানে দুর্গাপুজোর সময় এই পাহাড়ে দুর্গা ঠাকুর দেখার এক আলাদাই অনুভূতি। সব কিছু শেষ করে এবার আমাদের হোটেলে যাওয়ার পালা। আবার রেডি হতে হবে আমাদের নেক্সট দিনের ট্যুর Darjeeling টু কার্শিয়ং স্কুটি করে। চলো দেখতে থেকো আমার নেক্সট ভিডিওটা।